আমার বাড়িতে আজকে একটি গড় ব্যাঙের কাণ্ড কারখানা দেখে হঠাৎ আমার ছোটোকালের একটা ছড়া মনে পড়ে গেল। তো ব্যাঙ আজকে যেটা দেখলাম, সে তার পেটের খিদে একটি পোকাকে ধরে নিয়েছে। তো পোকা ধরার পর সে খুব চেষ্টা করছে ওইটাকে খাওয়ার, কিন্তু পোকাটা হলো বিষাক্ত। পেট কিছু তো আর মানে না, পেটের জ্বালায় সে তার খিদা নিবারণের জন্য ওইটা খাচ্ছে। তবে আপনাদেরকে বলছিলাম আমি একটি ছড়া শোনাবো, আমার ছোটোকালের ছড়া। ছড়াটা আমি বলছি, দেখুন আপনারা কেমন হচ্ছে। ব্যাঙেদের সাত ভাই চড়ে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পায় কোট তার গায়েতে। বিয়ে বাড়ির বিয়ে দেখে বাড়ি মজা পায় যে, সবাই বসেছে খেতে কারু পাতা নাই রে। মৌব পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসি ঠাট্টা করে। তো এই ছড়াটা আমার এই ব্যাঙের কাণ্ড কারখানার দিকে মনে পড়ে গেল, তাই আমি ছড়াটা আমার কিছুটা মুখস্থ ছিল বলে আজকে আমি ছড়াটা বলে দিয়েছি। তো আপনারা দেখুন ব্যাঙের এই কাণ্ড কারখানাটা, সে তার খিদা নিবারণের জন্য কিভাবে এই পোকাটাকে খাচ্ছে আর পরিণয় কী হবে, আপনারা অবশ্য ওইটা দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন।